আর নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ইতিহাসের সাজেশান নিয়ে আলোচনা করছি। প্রচুর ছাত্রছাত্রী বারবার রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি ইতিহাসের সাজেশানটা নিয়ে একটু আলোচনা করুন। তো তার জন্য আজকে আমি ইতিহাসের সাজেশানটা নিয়ে আলোচনা করছি। আর যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সে সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করছি। ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? তো দেখো, তোমাদের কিন্তু টোটাল কিন্তু পাঁচখানা সেট দিয়েছি। এই পাঁচখানা সেট থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসবে এবং যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। তো বিগত কয়েকদিন ধরে প্রচুর ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করছে, স্যার আপনি ইতিহাসের সাজেশানটা কবে দেবেন? তো দেখো, তার জন্য কিন্তু আমি ইতিহাসের সাজেশানটা নিয়ে আজকে আলোচনা করছি। টোটাল তোমাদের আমি পাঁচখানা সেট দেখাবো। এই পাঁচখানা সেট যদি তোমরা যদি ভালো করে করতে পারো, আশা করি তোমাদের চার নম্বরের প্রশ্ন ছটা লিখতে পারে, চার ছক চব্বিশ, ঠিক আছে। চার নম্বরের প্রশ্ন কটা লিখতে পারে? চার নম্বরের প্রশ্ন ছটা লিখতে পারে, চার ছক চব্বিশ, দেখে লিখতে পার দেখতেই পারছো। আর আট নম্বরের প্রশ্ন একটা লিখতে হবে, আটকে আট, চব্বিশ আর আট বত্রিশ, আটকে বত্রিশ নম্বরে কিন্তু সাজেশান কিন্তু তোমাদের দেবো, বত্রিশ নম্বরের সাজেশানটা দেবো, ঠিক আছে। এই বত্রিশ নম্বরের সাজেশানটা দেবো। তোমরা বত্রিশ নম্বরের সাজেশান থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আমি বলতে পারি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। sb academic center সর্বপ্রথম ইতিহাসের সাজেশান বের করেছে, বুঝতে পারলে? সম্পূর্ণ ভিডিওটাতে কিন্তু তোমরা দেখবে, ওকে। তো দেখে নাও, আমি তোমাদের প্রথমে হ্যালো শুনতে পারছো তোমরা? ভালো করে শুনতে পারছো? এক সেকেন্ড। তো দেখো, তোমাদের কিন্তু চার নম্বরের প্রশ্ন কিন্তু চার নম্বরের প্রশ্ন কিন্তু হ্যালো শুনতে পারছো? এক সেকেন্ড। তোমাদের কিন্তু চার নম্বরের প্রশ্ন কিন্তু ছটা লিখতে হবে, চার ছক চব্বিশ, ঠিক আছে। বুঝতে পারলে কি বললাম? চার নম্বরের প্রশ্ন কিন্তু ছটা লিখতে হবে, ওকে। আর আট নম্বরের প্রশ্ন কিন্তু একটা লিখতে হবে, অর্থাৎ চার নম্বরের প্রশ্ন কিন্তু লিখতে হবে ছটা, চার ছক চব্বিশ, এবং আট নম্বরের প্রশ্ন লিখতে হবে কিন্তু একটা, আট ওকে আট, টোটাল কিন্তু বত্রিশ নম্বরের সাজেশান আমি দেবো। আর বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে, এমসিকিউ এসিকিউ সলভ করে দেওয়া হয়েছে। প্রথম ইতিহাস প্রশ্ন সিলেক্ট করেছি, নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো, বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু চার নম্বরের প্রশ্ন কিন্তু আসতে পারে। একটা কথা আমি বলছি, ভালো করে শোনো। আমি যেটা বলতে চাচ্ছি যে মাধ্যমিকের যে ইতিহাস, বিগত বছর ধরে যে ইতিহাসে যে প্রশ্নপত্রগুলো হচ্ছে সেটা কিন্তু অনেকটা চার নম্বরের প্রশ্ন আট নম্বরে আসছে, মানে চার নম্বরের প্রশ্ন আট নম্বরে দিচ্ছে এবং আট নম্বরের প্রশ্ন চার নম্বরে দিচ্ছে। অর্থাৎ বিগত বছর ধরে কিন্তু মাধ্যমিকের কোশ্চেন পেপারটা কিন্তু অনেকটা টাফ হচ্ছে। তো তার জন্য কিন্তু এই সাজেশানটা নিয়ে আমি হাজির হয়েছি। তো প্রথম প্রশ্ন বলা হয়ে গেছে। দু নম্বরের প্রশ্ন, এদেশের চিকিৎসা বিদ্যার বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? এটাও কিন্তু আমি গুরুত্বপূর্ণ হিসাবে সিলেক্ট করছি, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? এবং তার সঙ্গে তোমাদের যে প্রশ্নগুলো সিলেক্ট করছি দেখে নাও তোমরা। আমরা তারপরে প্রশ্নটা সিলেক্ট করেছি, আমাদের পরের প্রশ্নটা যে সিলেক্ট করেছি সেটা হচ্ছিল তিন নম্বরের প্রশ্ন, যে বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, ঠিক আছে। এবং তারপরে প্রশ্ন আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল কেন, এবং তারপরে প্রশ্ন ভারত সভার প্রতিষ্ঠিত বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা কী ছিল। অর্থাৎ যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, ঠিক আছে। এবং তার সঙ্গে কিন্তু ভারত সভায় যে ফোর পয়েন্ট থ্রি মানে ভারত সভা প্রতিষ্ঠা বিকাশের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা লেখো। তারপর আছে, তারপরে প্রশ্ন সিলেক্ট করেছি ছাপাক বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক উল্লেখ করো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, ঠিক আছে। এবং তারপরে চার নম্বরে যে প্রশ্ন যেগুলো সিলেক্ট করেছি সেটা কিন্তু হচ্ছে ব্রিটিশ বিরোধী সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। এবং তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছি উদ্বাস্তু সমস্যা খুব ইম্পর্টেন্ট দিয়েছি। তারপরে ফাইভ পয়েন্ট ওয়ানের যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি এটা কিন্তু এটা কিন্তু আট নম্বরের প্রশ্ন, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছি? এটা কিন্তু এটা কিন্তু আট নম্বরের প্রশ্ন আছে, এইট মার্কসের প্রশ্ন আছে, যে কোনো একটা লিখতে হবে, ঠিক আছে। আট মার্কের প্রশ্ন আছে। উনিশ শতকে বাংলা নবজাগরণের বলতে কী বোঝো, নবজাগরণের সীমাবদ্ধতা লেখো। এবং তারপরে প্রশ্ন দিচ্ছি নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, এই বিদ্রোহে বাংলাদেশের ভদ্রলোক শ্রেণীর ভূমিকা লেখো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট সিলেক্ট আমি সিলেক্ট করেছি, ঠিক আছে। এবং তার সঙ্গে যেটা সিলেক্ট করেছি যে কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা সবথেকে খতরনাক ইম্পর্টেন্ট, তোমাদের যে প্রশ্নটি দিয়ে দিয়েছে ফাইভ পয়েন্ট থ্রির প্রশ্ন, ফাইভ পয়েন্ট থ্রির যে প্রশ্ন আছে মানুষ ও প্রকৃতির শিক্ষার সমন্বয় রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা। তো দেখো এটা পার্ট ওয়ানের সাজেশন, এবার আমি পার্ট টু এর সাজেশনটা সিলেক্ট করছি, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। পার্ট টু থেকে দিয়েছি, দেখে নাও তোমরা। নারী ইতিহাসের উপর একটা টিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফোর পয়েন্ট ওয়ান টু চিকিৎসা বিদ্যার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, এটাও ইম্পর্টেন্ট আছে। তারপরে ফোর পয়েন্ট টু ওয়ানে বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, এটাও ইম্পর্টেন্ট আছে বলে আমি মনে করি। তারপরে দিয়েছে সাঁওতাল বিদ্রোহের বিদ্রোহ কেন হয়েছিল, এটা কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট বলে আমি সিলেক্ট করছি। সাঁওতাল বিদ্রোহ কেন হয়েছিল এটা কিন্তু ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, খুবই ভাইটাল। এবং তার সঙ্গে এই যে ভারত সভা, ভারত সভা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, ভারত সভা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। ভারত সভা, ঠিক আছে, যেটা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারত সভা কিন্তু গঠন করা হয়েছিল, তোমরা জানো, এটা ভালো করে পড়বে। তাছাড়া ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করে, এটা ইম্পর্টেন্ট আছে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা, এটাও ভালো ইম্পর্টেন্ট আছে, এটাও ভালো করে পড়বে। তারপরে তোমরা ভালো করে দেখে যাবে, যেটা দেখে যাবে সেটা হচ্ছিল আমাদের দেশ ভাগজনিত উদ্বাস্তু সমস্যা বিভাগসমূহ, আট নম্বরের প্রশ্ন কোনগুলো গুরুত্বপূর্ণ দেখতেই পারছো, আট মার্কসের প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট আছে, যেগুলো ছাত্রছাত্রীরা কিন্তু অনুরোধ করছিল স্যার আপনি সাজেশানটা সিলেক্ট করুন, তাদের জন্য কিন্তু আমি সাজেশানটা নিয়ে যাচ্ছি। উনিশ শতকে বাংলার নবজাগরণ বলতে কী বোঝে, এই নবজাগরণের সীমাবদ্ধতা কী ছিল, এটা ইম্পর্টেন্ট আছে। নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, এই বিদ্রোহ শিক্ষিত বাঙালি ভদ্রলোকের ভূমিকা কী ছিল, এটাও কিন্তু আমি সিলেক্ট করেছি। এবং তার সঙ্গে আরেকটা প্রশ্ন সিলেক্ট করেছি, সেটা দেখতেই পারছো তোমরা, সেটা কিন্তু মানুষ ও প্রকৃতির শিক্ষা বিস্তার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনা কী ছিল, এটা কিন্তু most most important, most most vital. অর্থাৎ যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে সমস্ত প্রশ্নগুলো ভাইটাল, সে সম্পর্কে কিন্তু sb academic center সবসময়ের জন্য আলোচনা করবে। এবার আমি পার্ট থ্রি নিয়ে আলোচনা করছি। পার্ট থ্রি থেকে যে প্রশ্নগুলো আমি সিলেক্ট করেছি, আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে, একদম গ্যারান্টি কা সাথ, ঠিক আছে। তো দেখো এই যে যে ফোর পয়েন্ট ওয়ানে যেটা বলেছে, যে প্রশ্ন বলেছে ইতিহাস চর্চার বে উপাদান হিসেবে সত্তর বছরের ভূমিকা লেখো, বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তার সঙ্গে দেশের সোমপ্রকাশ পত্রিকা দিয়েছি এবং সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবং তার সঙ্গে ছাপাখানা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা, you and Roy and সন্সের অবদান লেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। টিকা Indian Association for the Cultivation of Science, এটা মহেন্দ্রলাল সরকার, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে মুখস্থ করবে। এবং তার সঙ্গে হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয় কেন, এটাও ভালো করে পড়বে। কাশ্মীর সমস্যা খুবই গুরুত্বপূর্ণ, প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, সেই রিকোয়েস্টের কারণে কিন্তু এই সাজেশানটা কিন্তু আমি কিন্তু বের করেছি তোমাদের তোমাদের জন্য। তোমাদের এই ছাত্রছাত্রী প্রচুর রিকোয়েস্টে কিন্তু এই সাজেশানটা কিন্তু আমি সরাসরি কিন্তু sb academic center এর হয়ে কিন্তু বের করেছি। এবং তার সঙ্গে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে দেখে নাও, তোমাদের সব দেখাচ্ছি আমি। হ্যাঁ, আবার এবার বিভাগ উম থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি দেখতেই পারছো, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তোমরা এখান থেকে নীল বিদ্রোহ প্রেক্ষাপটটা ভালো করে মুখস্থ করবে। মানুষ প্রকৃতির শিক্ষা বিস্তারে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, এটা কিন্তু আট নম্বরের কোশ্চেন ইম্পর্টেন্ট। এবং বামপন্থী ব্রিটিশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। এর সঙ্গে আরেকটা প্রশ্ন, লেখায় ও রেখায় কিন্তু জাতীয়তাবাদের বিকাশ, রেখায় ও লেখায় কিন্তু জাতীয়তাবাদের বিকাশ, জাতীয়তাবাদের বিকাশটা ভালো করে পড়বে, ঠিক আছে। এবার আমি সেট ফোরটা দেখাচ্ছি। সেট ফোর থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, এক নম্বরে বিজ্ঞান ও প্রযুক্তি চিকিৎসাবিদ্যার ইতিহাসে বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, ইতিহাস উপাদান হিসেবে সামরিক পত্র ও সংবাদপত্রের ভূমিকা লেখো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট বলে আমি সিলেক্ট করেছি। দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে মনে করি। এবং তার সঙ্গে তোমরা লিখবে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কী ছিল, টিকা লেখো বারদৌলি সত্যাগ্রহ, ঠিক আছে। যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা পড়ে যাবে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের যোগদানের, এটা লেখো ভালো করে পড়বে। রাজ্য পুনর্গঠন কমিশন, আচ্ছা রাজ্য পুনর্গঠন কমিশন আর রাজ্য পুনর্গঠন আইন দুটোই কিন্তু ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। আইন ভালো করে পড়ে যাবে, একা আন্দোলন, ঠিক আছে, এগুলো ভালো করে পড়ে যাবে। এবং তার সঙ্গে তোমরা যেটা ভালো করে পড়বে, এটা তো বলে দিয়েছি, ঠিক আছে, রাজ্য পুনর্গঠন কমিশন, রাজ্য পুনর্গঠন আইন। এবার আট নম্বরের প্রশ্ন কোনগুলো গুরুত্বপূর্ণ, আট নম্বর এইট মার্কসের প্রশ্ন, ঠিক আছে, এইট মার্কসের প্রশ্ন যেটা আছে এইট মার্কস, এইট মার্কসের মধ্যেও তোমরা শ্রীরামকৃষ্ণটা ভালো করে পড়বে, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, যেখানে বিবেকানন্দ প্লাস শ্রীরামকৃষ্ণ অর্থাৎ ফোর প্লাস ফোর আট, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। এবং তার সঙ্গে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন বিশ্বভারতী চিন্তা ভাবনা মানুষ ও শিক্ষার সমন্বয় গঠিত হয়েছে তা ব্যাখ্যা করে এটা ভালো করে পড়বে। এবং ফাইভ পয়েন্ট থ্রি যে প্রশ্ন আছে ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা, ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টির সম্পর্কে টিকা লেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু আট নম্বরের ক্ষেত্রে, এইট মার্কসের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নাও, পার্ট ফাইভ, পার্ট ফাইভ থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, পার্ট ফাইভ থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে দেখতেই পারছো। এটা কিন্তু, এটা কিন্তু ফোর মার্কসের প্রশ্ন, ঠিক আছে, ফোর মার্কসের প্রশ্ন, ফোর মার্কস, ঠিক আছে, ফোর মার্কস, ফোর মার্কসের যে প্রশ্নগুলো আছে, এই ফোর মার্কসের প্রশ্নগুলো কোনগুলো সিলেক্ট করছি দেখতেই পারছো। বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার ইতিহাসে এটা ভালো করে পড়বে কিন্তু, ঠিক আছে। দেখতে পাচ্ছ বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা চিকিৎসাবিদ্যার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, ইতিহাসের উপাদান হিসাবে সাময়িকপত্র সংবাদপত্র গুরুত্ব, এটা কিন্তু চার নম্বরের প্রশ্ন আসতে পারে, দু নম্বরের প্রশ্ন হতে পারে। ইন্টারনেটটাও ভালো করে পড়বে। সাঁওতাল বিদ্রোহের কারণটাও কিন্তু সিলেক্ট করেছি আমি কিন্তু, ঠিক আছে, সাঁওতাল বিদ্রোহের কারণটাও সিলেক্ট করেছি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন বলে মনে করি। এবং তার সঙ্গে আনন্দমঠ উপন্যাসের জাতীয়তাবাদী চিন্তা চেতনা, এটা, এটা ভালো করে পড়বে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, মানে এটা কিন্তু তোমরা পড়বে যে রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশে, ঠিক আছে, এটা ভালো করে পড়বে। ছাপাখানার সঙ্গে এটাও ভালো করে পড়বে, ছাপাখানাটাও ইম্পর্টেন্ট আছে। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা ব্যবস্থার সম্পর্ক, বারদৌলি সত্যাগ্রহ, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র, এটাও ভালো করে পড়বে। টিকা লেখো রাজ্য পুনর্গঠন কমিশন, টিকা লেখো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। টিকা লেখো রাজ্য পুনর্গঠন কমিশন খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। বিভাগ উমা, বিভাগ উমা থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি দেখে নাও তোমরা, আট নম্বরের প্রশ্ন সিলেক্ট করছি, একদম খতরনাক খতরনাক প্রশ্ন সিলেক্ট করেছি। শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের মতাদর্শ কীভাবে ব্যাখ্যা করবে, ধর্ম সংস্কার ভূমিকা লেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী শান্তিনিকেতনের ভাবনা চিন্তা ভাবনা, প্রকৃত মানুষের মধ্যে শিক্ষা সমন্বয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবং তার সঙ্গে তোমরা যেটা পড়বে, যেটা তোমরা পড়বে সেটা হচ্ছিল ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টির সমান সম্বন্ধে টিকা লেখো। তো দেখো মাধ্যমিক ইতিহাসে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, মাধ্যমিক ইতিহাসে যে প্রশ্নগুলো ভাইটাল সে সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করছি। প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থাকো, অনলাইন ক্লাসকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো চলতে পারে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এসবি একাডেমিক সেন্টার আজকে দিনের মতন সম্পূর্ণরূপে সাজেশানটা নিয়ে আলোচনা করেছি। এর বাকি সেটগুলো প্রত্যেকটা সাবজেক্টে আমরা সাজেশান দেওয়ার চেষ্টা করবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে।
তো আমাকে অনেক দিন ধরে ছাত্রছাত্রীরা অনুরোধ করছে যে স্যার আপনি ইতিহাসের সাজেশানটা কেন বের করছেন না, স্যার আপনি ইতিহাসের সাজেশানটা বের, বের কেন করছেন না। তো দেখো আমি তো বিগত কয়েকদিন ধরে প্রচুর ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করছে স্যার আপনি ইতিহাসের সাজেশানটা কবে দেবেন। তো দেখো তার জন্য কিন্তু আমি ইতিহাসের সাজেশানটা নিয়ে আজকে আলোচনা করছি। টোটাল তোমাদের আমি পাঁচখানা সেট দেখাবো। এই পাঁচখানা সেট যদি তোমরা যদি ভালো করে করতে পারো, আশা করি তোমাদের চার নম্বরের প্রশ্ন ছটা লিখতে পারে, চার ছক চব্বিশ, ঠিক আছে। চার নম্বরের প্রশ্ন কটা লিখতে পারে, চার নম্বরের প্রশ্ন ছটা লিখতে পারে, চার ছক চব্বিশ দেখে লিখতে পার, দেখতেই পারছো। আর আট নম্বরের প্রশ্ন একটা লিখতে হবে, আট ওকে আট, চব্বিশ আর আট বত্রিশ, আর কে বত্রিশ নম্বরে কিন্তু সাজেশান কিন্তু তোমাদের দেবো, বত্রিশ নম্বরের সাজেশানটা দেবো, ঠিক আছে। এই বত্রিশ নম্বরের সাজেশানটা দেবো। তোমরা বত্রিশ নম্বরের সাজেশান থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আমি বলতে পারি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। sb academic center সর্বপ্রথম ইতিহাসের সাজেশান বের করেছে, বুঝতে পারলে? সম্পূর্ণ ভিডিওটাতে কিন্তু তোমরা দেখবে, ওকে।